আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে আসি, এসে আমি টিচারদের সাথে কথা বলি যে আমার জন্য কোনটা বেটার হবে। তখন টিচাররা আমাকে সাজেশন দেয় তোমার জন্য Digital Marketing কোর্সটা বেটার হবে। দেন আমি আর দেরি না করে Digital Marketing কোর্সে এনরোল হই। ক্লাস শুরু হওয়ার পর আমার সব মেন্টরদেরকে খুব ভালো লেগেছে। তাদের থেকে যখন সাপোর্ট চাইলাম তারা ইনস্ট্যান্ট সাপোর্ট দিত। ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে আমি কোর্স করার পর আমি বেশ কিছুদিন ধরে লিঙ্কডইন ঘাটাঘাটি করি। লিঙ্কডইন ঘাটাঘাটি করার পর আমাকে একটা আল হারামাইন পারফিউম থেকে নক আসে যে আমাকে রিমোটলি জব করার জন্য। তো আমি তাদের সাথে কথা বলি, ডিসকাস করি। ডিসকাস করার পর তারা আমাকে $800 বেসিস জবের একটা প্রপোজাল আসে, আমি সেটা অ্যাকসেপ্ট করি। তো দীর্ঘদিন কাজ করার পর আমার মনে হলো যে আমি ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটে এসে প্রফেশনাল Graphic Design কোর্সটি সম্পন্ন করি। Graphic Design কোর্সটি করার পর আমার কাছে মনে হলো গ্রাফিক্স রিলেটেড কিছু করা যায় কি না। সেই ক্ষেত্রে আমি লিঙ্কডইনে জব সার্চ করা শুরু করি। আবার লিঙ্কডইন থেকে একটি কোম্পানি থেকে আমাকে জবের অফার আসে, বেলিস বোস রেস্টুরেন্টের, টরন্টোতে আছে। আমি সেটা প্রপোজাল পাই এবং সাথে সাথে সেটা অ্যাকসেপ্ট করি আমি। আলহামদুলিল্লাহ আমি দুটি কোম্পানি থেকে স্মার্ট একটা অ্যামাউন্ট আর্ন করতে পারতেছি। আমি আল হারামাইন পারফিউম থেকে প্রতি মাসে $800 করে আর্ন করি এবং টরন্টোর যে কোম্পানি আছে রেস্টুরেন্টে সেখান থেকে আমি $3000 আর্ন করতে পারতেছি। আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি থেকে ফুললি সাপোর্ট পেয়েছি। আমাকে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে বা মেন্টালি দিক দিয়ে বলেন, তারা সব কিছুতে সাপোর্ট করেছে আমাকে।